কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। ঠিক কিনা? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কথা বলেন ঠিক কিনা? যারা আমার পয়গম্বরের খতমে নবুয়তি মানে না, মনে রাখবেন এদেশে ইহুদি থাকবে কোনো বাধা নেই, খ্রিস্টান থাকবে বাধা নাই, হিন্দু থাকবে বাধা নাই, দেশ সবার জন্য সবাই থাকবে। হিন্দু তার পরিচয় থাকে, খ্রিস্টান তার পরিচয় থাকে, ইহুদি তার পরিচয় থাকে, মুসলমান তার পরিচয় থাকবে, কাদিয়ানির বাচ্চারা কাফের পরিচয় থাকবে, মুসলমান পরিচয় থাকতে পারে না, পারে না, পারে না। ভাইরা আমার, এটা ইমানি দায়িত্ব, এটা কোনো রাজনীতির কথা না, ঠিক কিনা বলেন? নবীর নবুয়তি মানা প্রত্যেকটা মুমিনের জন্য কর্তব্য, ঠিক কিনা? সুতরাং কেউ যদি নবীর নবুয়তি চাদর নিয়ে টানাটানি করে হাত ভেঙে দেওয়া হবে। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলে গেছেন, আমার পরে যদি কেউ নবী আসতো, আমার পরের নবীটাই হয়তো। রাসূল বলেন, লাউ কানা বাদি নবী লাকানা উমর ইবনুল খাত্তাব। আমার পরে কোন নবী যদি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে প্রেরণ করত, আমার পরের নবীটাই হইতো আমার সাহাবী হযরত উমর। তার রাসূল বলে গেছেন না? এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী একবার শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহির সাথে একটা বহসে বসছে, সে যে নবী এটা দাবির জন্য। এটা কত ভণ্ড, আবার দাবিও করে। তা সে দাবি করার জন্য দলিল দিবে। এখন আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ বলতেছেন, তুই যে নবী এটা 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 দলিল দে। সে বলতেছে, আমার নাম গোলাম আহমদ কাদিয়ানি, এই যে আহমদ, আহমদটা আল্লাহ পাক বলছেন আমার নাম কোরআনে মিন বাদ ইসমুহু আহমদ। এই যে আল্লাহ পাক কোরআনে বলছেন আমার নাম আহমদ, তাহলে আমার ছেলেও একটা আছে আহমদ নাম, একজনের নাম মুহাম্মদ, আরেকজনের নাম আহমদ, এগুলো তো নবীর নাম। তাই এরকমই যদি হয়তো কোরআনে আসার কারণে নবী, তাহলে তো এদেশের নবীর অভাব ছিল না। এনে বন্ড কয় আল্লাহ পাক কইছে আমার নাম আহমদ, এই যে কোরআনে আসছে। তাহলে আতাউল্লাহ গেল, কি বলে মির্জা কই গেল, গোলাম কই গেল, বাকি আহমদ যে কইলি তুই, তা আগের তো দুইটা নাম আছে। কয় মির্জাও বাদ গোলামও বাদ, শুধু আহমদ। তাহলে মির্জা বাদ দিয়া গোলাম বাদ দিয়া শুধু আহমদ দিয়া তুই যদি নবী হইতে পারোস, আমার নাম আতাউল্লাহ, আতা বাদ দিয়া তো আমি আল্লাহ হয়ে যেতে পারি। কথা কয় না এরা, কথা ঠিক আছে নি? তুই যদি মির্জা গোলাম বাদ দিয়া আমাদের কারণে তুই নবী হস, তা আমিও আতা বাদ দিয়া আল্লাহ হয়ে বলতেছি, তোর মতো ভণ্ড শয়তান আমি নবী বানাই না। সুবহানাল্লাহ বিহামদিহি। কেমনে আল্লাহ পাক মারছে কেমনে জানেন তো? এটারে কেমনে মারছে বলেন তো? টয়লেটে পইরা মরছে। খুব গুরুত্বপূর্ণের সাথে মরছে না, খুব ইমানের সাথে মরছে নাকি মনে করেন? টয়লেটে যায় মরছে। যেগুলো ভণ্ডামি করে ইমান নিয়ে ইসলাম নিয়ে, এদের মৃত্যু এমনি হয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন, ওয়া খাতামান নাবিয়্যিন, এগুলো আল্লাহ পাকের হাবিবের লকব। আল্লাহ পাক কোনদিন একটা জায়গাতেও নাম ধরে ডাকেন নাই। আল্লাহ পাক যে কোনো জায়গায় নাম যদিও নিয়েছেন, নামের পাশাপাশি লকবটাও লাগায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এ ভাইরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিতে যায় কোনো জায়গায় নাম ধরেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হিসেবে আমাদেরকেও সম্মান দিতে যায় কোরআনে আমাদেরকে কি ডেকেছেন? অন্যান্য কিতাবগুলোতে সব নবীর উম্মতদেরকে যখন ডাকার প্রয়োজন হলো, আল্লাহ পাক তাদেরকে ইয়া আইয়ুহাল মিসকিন বলে সম্বোধন করেছেন, হে মিসকিনের দল। কিন্তু আমার মতো আপনার মতো ইমানদার নালায়েক বান্দা না খান্দা যারা নামাজও ঠিক মতো আদায় করে না, আল্লাহ পাক শুধুমাত্র রাসূলের উম্মত হওয়ার কারণে আপনাকে আমাকে আল্লাহ পাক ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। সুবহানাল্লাহ। কি বলছেন? হে ইমানদার, হে ইমানদার। কাকে বলতেছেন? আমাদেরকে। অথচ আমরা নামাজও ঠিক মতো পড়ি না। ইমানদারের গুণ থাকবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত করবে, ঠিক কিনা বলেন? কিন্তু যেই বান্দার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সেই ইমানদার না বেঈমান? কিন্তু আল্লাহ পাক এরপর আমাদেরকে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি উম্মত হিসেবে আপনার আমার দাম সম্মান। আল্লাহ পাক আমার পয়গম্বরকে এত সম্মানিত বানাইলেন, যার কারণে আমেনা ডাক দিয়া বলে, যখন নাকি মোহাম্মদ আমার গর্ভে, আমি মোহাম্মদকে গর্ভে থাকা অবস্থায় জমিনের মানুষরা যখন সন্তান পেটের মধ্যে প্রসব নেয়, গর্ভ ধারণ করে, একটা মা তখন কত কষ্ট করে, মা ছাড়া কেউ বোঝে না। মায়ের পেটের মধ্যে সন্তান থেকে লাথি দেয়, বমি বমি ভাব, সবকিছু দুর্গন্ধ লাগে। একটা মা কতটুকু কষ্ট অর্জন করে এটা সন্তানকে পেটের মধ্যে, এটা মা ছাড়া কেউ জানে না। আমেনা ডাক দিয়া বলে, মোহাম্মদ যখন আমার গর্ভের মধ্যে ছিল, আল্লাহর কসম আমি আমার গর্ভে সন্তান আছে এই কথাটাও কোনোদিন টের পাই নাই। সুবহানাল্লাহ। তার মানে গর্ভের যে কষ্ট হয়, পেটের ব্যথা, এই সেই, এগুলো আমেনা বলে আমি বুঝিই নাই, টেরই পাই নাই যে মোহাম্মদ আমার গর্ভে। শুধু তাই না, আপনার আমার জন্ম হয়, আমরা জমিনের মধ্যে নাপাক অবস্থায় আসি। আমেনা ডাক দিয়া বলে, মোহাম্মদ যখন আমার গর্ভ থেকে জমিনের মধ্যে আসছে, মোহাম্মদকে আমি দেখলাম সিজদারত অবস্থায় আল্লাহ পাক আমার সন্তান মোহাম্মদকে জমিনের মধ্যে আগমন করিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের সন্তান পয়গম্বর জমিনের মধ্যে আসছে। এ মুসলমান নবীর উম্মতেরা কত সম্মানিত হওয়ার কারণে আল্লাহ পাক পুত পবিত্র অবস্থায় সিজদারত অবস্থায় জমিনের মধ্যে পদার্পণ করালেন। এ মুসলমান নবীর উম্মত, আপনি আমি যখন বাচ্চা কাল থেকে বড় হয়ে কথা বলা শিখি, আপনার আমার সর্বপ্রথম জবানের কথা হয় আব্বা অথবা আম্মা অথবা আল্লাহ। এতটুকুর বেশি আমরা আমাদের জবান দিয়ে কথা বলতে পারি না। কিন্তু আমেনা ডাক দিয়া বলে, মোহাম্মদ যখন কথা বলা শিখে, মোহাম্মদের জবানের সর্বপ্রথম কথা ছিল আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার, আল্লাহু। আমি আপনি কোনোদিন কি জবান দিয়া জন্মের পরে এই কথা বলতে পারবো? আমার নবী জন্মের পরে সর্বপ্রথম যে কথাটা জবান দিয়া বললেন, এই কথাটাই ছিল এটা আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তার মানে বলেন তো, আমার পয়গম্বরের সম্মান বেশি না কম? এ ভাইরা আমার, জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে সম্মানিত করলেন। সারা জমিনের মধ্যে সবচেয়ে বেশি সম্মান, যার কারণে আল্লাহ পাক আসমানের মেঘকেও আমার পয়গম্বরের জন্য খাদেম বানায় দিছেন। আবু তালেব বর্ণনা করে, মোহাম্মদ, আমরা অনেক সময় ছোটবেলায় যখন মামার কাছে কাকা কাকার কাছে যখন বাজারে যাই, দেখবেন অনেক সময় চাচারা যখন মার্কেটে যায়, বাতিজারা বাগিনারা সুন্দর করে তাদের কাছে আবদার করে যে চাচা আমারে নিয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এতিম, যার কারণে আপন চাচা আবু তালেবকে বারবার বলতো, চাচা আমারেও নিয়ে যান।
আবু তালেব বর্ণনা করে, মুহাম্মদের বয়স যখন আট থেকে নয় বছর বয়স, এই সময়টায় একবার আমি সিরিয়ার উদ্দেশ্যে চলে গেলাম ব্যবসার জন্য। ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া রওনা দিলাম। প্রতিমধ্যে একজন বিশাল বড় পাদ্রীর গির্জা ছিল। ওই গির্জার থেকে পাদ্রীটা নেমে এসে আমাদের পথটা রোধ করে ডাক দেয়া বলতেছেন, আমাদের এলাকায় আপনাদের স্বাগতম, এই জায়গায় আজকে দুপুরের খাবারের আঞ্জাম করব, আপনারা খাবার না খেয়ে যাবেন না। ওই কাফেলার ভিতরেও মোহাম্মদ ছিল। আবু তালেব ডাক দেয়া বলে, তোমাকে নিয়ে আমি কাফেলাটা ওই জায়গায় স্থির করলাম। খাবার যখন আমাদের সামনে নিয়ে আসা হলো, খাবার বসার সময় সব মানুষদেরকে নিয়ে বসলাম। পাদ্রী ডাক দিয়া বলতেছে, সব মানুষ বসছে কিনা? বলে হ্যাঁ সবাই বসছে। পাদ্রী বলে না না, একজন বসে নাই। আবু তালেব বলে, আমি তাকায় দেখলাম কত গণ্যমান্য আছে কাফেলার মধ্যে সবাই বসছে, একমাত্র মোহাম্মদ ছাড়া। পাদ্রী বারবার বলতেছে, আপনাদের ভিতরে আরেকজন আছে যে নাকি খাবার খাওয়ার জন্য বসে নাই। আমি এদিক সেদিক বারবার গণাগণার পর আমি তাকে আবারও বললাম, না না সবাই বসছে। পাদ্রী ডাক দিয়া বলে, না না, ছোট্ট একটা বাচ্চা ছিল যে বসে নাই। তখন আমার মাথায় আসলো, হ্যাঁ হ্যাঁ মোহাম্মদ তো আছে, মোহাম্মদ তো বসে নাই। তাড়াতাড়ি আমি ভাতিজাকে ডাক দিলাম, মোহাম্মদ ভাতিজা আমার খাবার খাবে না, টেনশন নাই, আপনি খাবার পরিবেশন করায় দেন, আমরাই তো আছি আপনার সঙ্গে কথা বলার জন্য। সব মানুষরা বসলো মোহাম্মদ ছাড়া। পাদ্রী মনে মনে আছে বলতেছে, আহারে সব মানুষ আছে কিন্তু একজন নাই, যে নাই সেই তো প্রধান অতিথি। সুবহানাল্লাহ। তার কারণেই তো দাওয়াত পাইলাম। মনে মনে বলতেছে, তারে সিন্নি খেলি কার উসিলায়, মোল্লা সিন্নি না, দাওয়াতটা পাইলি তো মোহাম্মদের উসিলায়। তাড়াতাড়ি তারা ডাক দেন, মোহাম্মদকে ডাক দেন, আপনার আপনার ছেলেকে ডাক দেন। আবু তালেব মোহাম্মদকে ডাক দেয়। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসলেন। খাবার দাবার পর পাদ্রী ডাক দিয়া বলতেছে, মোহাম্মদ, এই আবু তালেব, আপনার সাথে আপনার ছেলের সাথে কিছু গোপনে কথা আছে। বলে কি? বলে আলাদা আসেন, আলাদা বলবো, কিছু প্রশ্ন আছে প্রশ্ন করব। পাদ্রী ডাক দেয়া বলতেছে, প্রশ্ন এক নম্বর, এই বাচ্চাটার নাম কি? বলে মোহাম্মদ। আলহামদুলিল্লাহ, মোহাম্মদ নামটাও আমার প্রশ্নের সঙ্গে মিলে গেছে। পাদ্রী ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ নাম এটাই হবে, মিলে গেছে। এবার বলতেছে, আচ্ছা মোহাম্মদ মিলে গেছে, কি মিলাইতেছেন? তো মিলাইতেছি, যা বলবো পরে বলবো। আচ্ছা বলেন তো বাড়ি কোন জায়গায়? বলে মক্কা। এটাও মিলে গেছে। আচ্ছা বলেন তো মোহাম্মদ, তোমাকে আমি যাই বলবো তুমি সত্য কথা বলবা, লাত উজ্জার কসম দাও। মোহাম্মদ ডাক দিয়া বলতেছে, আল্লাহর কসম দিতে পারি, লাত উজ্জার কসম আমি মোহাম্মদ খাই না। সুবহানাল্লাহ। বয়স কত? আট থেকে নয় বছর। এতটুকুন বাচ্চা বলতেছে, আমি মোহাম্মদ আল্লাহর কসম ছাড়া কোনো লাত উজ্জার কসম খাই না। তার মানে বুঝতে হবে বাচ্চা ছোট হলেও ভিতরে মাল মশলা সব নবুয়তি মাল মশলা, ঠিক কিনা?
আল্লাহ তো আগেই এটাকে নবী বলে স্বীকার করে দিয়েছেন। এবার আবু তালেব ডাক দিয়া বলতেছে, বুঝলাম তুমি কেমনে ঘুমাও একটু বলো তো। আবু তালেব পাশ দিয়া কইতেছে পাদ্রীকে, এটা কি ধরনের প্রশ্ন করলেন? ঘুমায় আবার কেমনে? মানুষ সাধারণত যেমনে ঘুমায় এমনি ঘুমায়, শোয় ঘুমায় যায়। না না না, ওর ঘুম আর আমাদের ঘুমের মধ্যে পার্থক্য আছে। একটু বলো বাবা তুমি কেমনে ঘুমাতো? মোহাম্মদ বলে, আমি যখন ঘুমাই কেবলার দিকে ফিরে মাথা দিয়ে ডান কাত হয়ে আল্লাহর নামে ঘুমায় যাই। সুবহানাল্লাহ। দেখেন তখনও কিন্তু নবুয়ত পাওয়া তো দূরের কথা, বালেগ হয় নাই। মুহাম্মদের এই জবাব শোনার পরে পাদ্রী ডাক দেয়া বলতেছে, আল্লাহর কসম এই কথাটাও কিতাবের মধ্যে উল্লেখ আছে। এবার পাদ্রী ডাক দেয়া বলতেছেন, মুহাম্মদ তুমি তোমার কাপড়টা একটু উঠা আমাকে দেখাও, তোমার পিঠে একটা কাজ একটা জিনিস দেখতে চাই। আবু তালেব ডাক দিয়ে বলে, এত বিরক্ত কেন করেন, কি দেখতে চান আমাকে বর্ণনা করেন। পাদ্রী ডাক দিয়ে বলে, না না, এই জিনিসটা আমি নিজের চোখে না দেখা পর্যন্ত বিশ্বাস করব না। মোহাম্মদ ডাক দিয়া বলে, চাচা যা দেখতে চায় দেখতে দেন, কোনো সন্দেহ নাই, আমার ভিতরে কোনো টেনশন কাজ করতেছে না, আপনি তাকে যা প্রশ্ন করে করার জন্য অনুমতি দিয়ে দেন। আল্লাহ নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাদ্রীর কথা শোনার পর পিঠের কাপড়টা সুন্দর করে উঠায় দেয়। পাদ্রী তাকায় দেখে রাসূলের ওই পিঠের মাঝখান বরাবর মোহরে নবুয়তের সিল মোহর লাগানো। এবার পাদ্রী ডাক দিয়ে আল্লাহু আকবার বলে বলে, হ্যাঁ হ্যাঁ এটাই তো সেই বান্দা, যেই বান্দাটা আখিরি জামানার পয়গম্বর, যার বেলায় কোরআনের মধ্যে থাকবে, যার বেলায় অন্যান্য কিতাবে আছে, আমি যেই কিতাবকে মানি ওই কিতাবের মধ্যেও আছে। মুহাম্মদ নামে একজন বান্দা থাকবে, তার এই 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 গুণ হবে, সে হবে আখিরি নবী। আমি যদি তার নবুয়তি থাকা অবস্থায় জমিনের মধ্যে বাঁচি, আল্লাহর কসম আমিও আমার ধর্ম ত্যাগ করে মুহাম্মদের ধর্ম অনুসরণ করা শুরু করব। এবার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবার ডাক দিয়া বলে, এ মুহাম্মদ, তোমার বাবার নাম কি? আবু তালেবকে জিজ্ঞাসা বলে, তার বাবাকে বলে, আমি তার বাবা। বলে, না না, আপনি আবু তালেব যদি তার বাবা হন, এতক্ষণ যা প্রশ্ন করলাম সব প্রশ্নগুলো নষ্ট হয়ে যাবে। মুহাম্মদ আমি যাকে চিনি তার বাবার নাম আবু তালেব না, তার বাবার নাম অবশ্যই হবে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব ঠিক করে দিলেন। মুহাম্মদ ডাক দেওয়ার, হ্যাঁ আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার মায়ের নাম আমিনা। এবার পাদ্রী ডাক বলে, এ আবু তালেব, যেই বাচ্চাকে আমি এতদিন খুঁজতেছি এই বাচ্চাটা আজকের দিনে এখান দিয়ে যাওয়ার কথা। আমি যখন তোমাদেরকে দেখলাম, বাচ্চার যা কিছু শুনলাম, এত কিছু শোনার পর আমার ভিতরে আর কোনো সন্দেহ নাই, এই বাচ্চাটা সাধারণ কোনো বাচ্চা নয়, এটাই হলো আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের নবুয়তের স্বীকারোক্তি দিয়া দিল। এবার আবু তালেব ডাক দিয়া বলে, আপনি কিভাবে বুঝলেন মুহাম্মদ যে আখিরি নবী? আবু তালেবের কথা অনুযায়ী পাদ্রী ডাক দিয়া বলতেছে, আবু তালেব, আমি এই জায়গা দিয়ে তারা তারা তাকায় তাকায় প্রতিদিন আখিরি জামানার নবীর আগমনের এরকম প্রহর গুনতেছি। আমি আজকে বুঝে গেলাম, যখন নাকি বিশাল বড় কাফেলাটা আপনার সামনে আগায় আগায় আসতেছে, আমি গির্জা থেকে তাকায় তাকায় দেখলাম সবার মানুষের মাথার উপরে রৌদ্রের তাপ, কিন্তু মুহাম্মদের মাথার উপরে একটা সুন্দর ছোট্ট মেঘের টুকরা ছায়া দিতে দিতে সামনে আগায়। ভাইরা আমার, এটা আমার পয়গম্বরের শান, এটা আমার পয়গম্বরের মান। আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ায় কোন ইমানদার যদি আমার পয়গম্বরের সম্মান না বুঝে, জমিনের কেউ না বুঝলেও কোনো আপত্তি নাই, কারণ আমার আল্লাহ বুঝে আমার পয়গম্বরের মর্যাদা কত। সারা দুনিয়ার মানুষ যদি আমার নবীর পথে না চলে, আল্লাহর কোনো যায় আসে না, কারণ আসমান জমিন গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সব আমার পয়গম্বরের প্রেমে পাগল, ঠিক কিনা? মুহাম্মদ হামিদ হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস, মুহাম্মদ আজ তুমি খাহাম খুদা রা, খুদায়া আজ তুহুব্বে মুস্তফা রা, খুদায়া আজ তুহুব্বে মুস্তফা রা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে পয়গম্বরকে যারা যারা নবুয়তের পর পাগল বলেছে, আল্লাহ পাক তাদের জবাব দিয়ে বলেছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। সারা জমিনের বান্দারা আমার পয়গম্বরকে যখন মক্কার কাফেররা পাগল বলে, রাসূল যখন নবুয়তের জন্য দাওয়াত দেওয়ার জন্য সব কাফেরদেরকে ডাক দিয়া বলে, কাফেররা, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। এই ইমানদাররা, তোমরা এই কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ। আবু তালেব কয় পাগল, আবু জাহেল কয় পাগল, উতবা সাহেব বলে পাগল। আমার আল্লাহ ডাক দিয়া বলে, যারা আমার নবীকে পাগল বলে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করলাম, ঘোষণা করলাম, কসম খাইলাম, ওয়াল কলামি ওয়া মা কলমের কসম, কলম যা যা লিখলো তার কসম, কলম আসমানের কথা লিখলো, জমিনের কথা লিখলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলামা সুম্মা ক্বালা লাহু উকতুব ফাজারা ফি তিলকা সাআতি কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা। সারা জমিন শুরু হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ পাক একটা কলম নাজিল করলেন। ওই কলমটা যারা দুনিয়ার যত নিজাম আছে সব লিখে দিলেন। আল্লাহ পাক বলে ওই কলমের কসম, আর কলম যা যা লিখেছে তার কসম। অর্থাৎ আসমানের কথাও কলম লিখলো আসমানের কসম, জমিনের কথা কলম লিখলো জমিনের কসম, পাহাড়ের কথা কলম লিখলো পাহাড়ের কসম, যা যা কিছু আল্লাহ পাক কলম দিয়ে রাখাইলেন সব কিছুর কসম খায়। আল্লাহ পাক তারপরে ডাক দিয়া বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আপনার রবের দয়ায় আপনি পাগল না, যারা আপনাকে পাগল বলে তারা পাগল, তাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী পাগল। আবু জাহেল পাগল, আবু লাহাব পাগল, উতবা পাগল, সাইবা পাগল। বর্তমান সময়ে যারা রাসূলের ওয়ারিসদেরকে, ঈমানদারকে পাগল বলে তারা পাগল, ঠিক কি না? এ মুসলমান নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বুঝায় দিয়া বলতেছেন, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। যদি পাগল হতো এত বিশাল বড় নিয়ামত আমি আমার পয়গম্বরকে কোনোদিন দিতাম না। নিয়ামত কি যে এতক্ষণ যা বললাম এগুলো নিয়ামত কিনা বলেন তো? অন্য কোন নবীকে দিছে আল্লাহ? কাউকে দেয় নাই, শুধু আখিরি জামানার নবীকে দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত নিয়ামত দিয়েছেন যে সব, ওই যে বললাম নূহ পয়গম্বর দাওয়াত দিয়েছেন কয়শো বছর বললাম? সাড়ে নয়শো বছর। এই সাড়ে নয়শো বছরে উম্মত কতজন ছিল বললাম? চল্লিশ জন। আর আমার রসুলের তেইশ বছরের ভিতরে মনে করেন তেরো বছর তো এমনি এমনি শেষ। মদিনার যে জিন্দেগি, ওই জিন্দেগিতে কোনো মতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কার্যক্রম করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রসুলকে সম্মান দিলেন, অথচ নূহ পয়গম্বর এত দাওয়াত দেওয়ার পরেও উম্মত নাই। শুধু তাই না, আমার নবীকে আল্লাহ পাক সম্মান দেওয়ার কারণে গোটা জমিনে কোন নবীকে আল্লাহ পাক এই মর্যাদা দেয় নাই যে নবী আসার আগে উম্মত ছিল, আবার নবীর পরে উম্মত আছে, কিন্তু আমার নবী আসার আগে উম্মত ছিল, যাওয়ার পরে এখনো উম্মত আছে। কিয়ামত পর্যন্ত থাকবে কিনা কথা কয় না। জিমায় গেছেন আপনারা? জিমায় গেছেন? নবী যাওয়ার পরেও হয়ে গেছে কত বছর? সাড়ে চোদ্দশত বছর। এখন উম্মত আছে কিনা? শুধু আসি না, শুধু আসি না, আপনার সামনে যদি কেউ আমার রসুলকে একটা গালি দেয় আপনি কি করবেন বলেন? চেয়ারম্যান সাহেব কি করবেন? মারবেন কিনা?
সর্বোচ্চ ক্ষমতা দিয়া এই বেচারারে যা করা লাগে করবে কিনা বলেন তো? সেই স্কুলের হোক, কলেজের হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যে যেই দলের লোক হোক না কেন, রসুলকে যদি কেউ প্রকাশ্যে গালি দেয়, আমার তো বিশ্বাস ওই বাচ্চা, ওই ওই শয়তানের, ওই লম্পটের, ওই রসুলের দুশ্মনকে মুহূর্তের মধ্যে জমিন থেকে বিদায় করার জন্য আমার দেশের উম্মতেরা এখনো রাজি আছে। এটা রসুলের সম্মান, এটা রসুলের প্রতি আমাদের আজমত, এটা রসুলের প্রতি আমাদের ভালোবাসা, ঠিক কিনা বলেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত সম্মানিত আল্লাহ পাক বানাইছেন। রসুল আসার আগেও ঘটনা বলতেছি আপনাদেরকে। ইয়ামানে একটা বাদশা ছিল, নাম ছিল তার তুব্বায়ে হিময়ারি। এই ইয়ামানের বাদশা একবার মদিনা শহরে উনার একটা গভর্নর পাঠাইছেন। মদিনার আগের নাম কি ছিল কেউ কি জানেন? মাশাআল্লাহ, গভর্নর হিসেবে পাঠাইছেন। আপনারা জানেন সরকারিভাবে মনে করেন দিল্লি অথবা পাকিস্তান বলেন, আমেরিকা বলেন, ইউরোপ, রাশিয়া বলেন, যে কোনো দেশ থেকে যদি আমাদের দেশে সরকারি কোনো মেহমান আসে আর যদি দেশের লোক তাকে মেরে ফেলে, এটা অন্যায় না? রাষ্ট্রীয়ভাবে মারাত্মক অন্যায়। দূত, রাষ্ট্রদূতকে মারা বা আঘাত দেওয়া, এগুলো খারাপ। তো এখন তো ইয়ামানের গভর্নরকে মদিনার ইয়াসরিবের মানুষরা হত্যা করে ফেলছে যে কোনো কারণবশত, হয়তো বিচার টিচার পছন্দ হয় নাই বা যে কোনো কারণবশত মেরে ফেলছে। এখন ইয়ামানের বাদশার মেজাজ খারাপ যে যেই এলাকার লোক আমার গভর্নরকে মারলো, ওই এলাকার মানুষদেরকে রাখবো না, এলাকাও রাখবো না, ধ্বংস করে দিব। এরা তো নিয়ত করলো। যার কারণে সে অনেক বড় একটা দল নিয়ে ইয়ামান থেকে মদিনায় রওনা হয়ে গেছে। কেন বলেন তো? কেন? ধ্বংস করার জন্য। যেতে যেতে দেখবেন আগের কালের বাদশাদের কাছে এখনো তো যারা প্রধানমন্ত্রী তাদের পাশে একজন হুজুর থাকে, একজন ডাক্তার থাকে, একজন গণক থাকে, বিশাল বিভিন্ন জাতির লোক থাকে। তো ওই বাদশার সাথে একজন পাদ্রী ছিল যে ওই তখনকার সময়ের কিতাবের আলেম। তো সে মদিনার শহরে ঢুকছে, পাড়া যখন দিছে তখন বাদশাকে বলতেছে, বাদশাহ যেই এলাকায় ঢুকলেন, এলাকার আবহাওয়া, এলাকার পরিবেশ, এলাকার নাম আমার জ্ঞান অনুযায়ী বলতেছে এই এলাকাটা সেই এলাকা যে এলাকায় শেষ নবী হিজরত করে আসবে। সে বলতেছে আমার জ্ঞান অনুযায়ী এলাকায় হিজরত করে আসবে, আর যেই এলাকায় আখিরি নবী আসবে ওই এলাকা আপনি কেন, আপনার বাপেও ধ্বংস করতে পারবে না।
এটা পাদ্রী বলতেছে কাকে? বাদশাকে বলতেছে মিয়া। বাদশা এই কথা শোনার পর ডাক দিয়ে বলতেছে, আসলে কি তাই? বলে হ্যাঁ। যদি তাই হয় ওই নবীর প্রতি আমারও একটা আগ্রহ আছে। সুবহানাল্লাহ। ওই নবীর প্রতি আমারও একটা আগ্রহ আছে। নবী কবে আসতে পারে এটা তো জানি না, এমনও আছে কালকেও আসতে পারে, এমন আছে একশো বছর পরেও আসতে পারে। বাদশা ডাক দিয়া কয়, ঠিক আছে, যে এলাকার মধ্যে আখেরি জামানার পয়গম্বর হিজরত করে আসবেন, আমি ইয়ামানের বাদশা দুব্বাই হিমিয়ারি তোমাদেরকে ঘোষণা করলাম, ওই নবী যেই জায়গায় আসবে ওই জায়গাটা আমি ধ্বংস তো করবই না, বরং ওই আখেরি জামানার পয়গম্বরের উপরে আমি ইয়ামানের বাদশা কালেমা পাঠ করে ঈমানদার হয়ে গেলাম। গেল কি করতে আর হইল কি? ঈমানদার। সুবহানাল্লাহ আসতে কইলেন, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আমার নবীর উম্মতে, আমার নবীর সম্মান। ইয়ামানের বাদশা সুন্দর করে ঈমান নিয়ে আসলো, তারপরে কাজ করলো দুইটা, কয়টা? এক নাম্বার সুন্দর করে একটা ঘর বানাইলো, দুই নাম্বার একটা চিঠি লিখলো। চিঠির ভিতরে লিখছে, আমানতু বিকা ওয়া বিকিতাবিকাল্লাযী উনজিলা আলাইক ওয়া আনা আলা দীনিকা ওয়া সুন্নাতিকা ওয়া আমানতু বিরাব্বিকা ওয়া রাব্বি কুল্লি শাই ওয়া আমানতু বিকুল্লি মা জাআ মিন শারাই'il ইসলাম ফাইন আদরাকতুকা ফাবিহা ওয়া নি'মাহ ওয়া ইন লাম উদরিককা ফাশফা' লি ওয়া লা তানসানি ইয়াওমাল কিয়ামাহ ফাইন্নী মিন উম্মাতিকাল আউয়ালিন। সুবহানাল্লাহ। চিঠি লিখে দিল বিশাল বড় ঘর একটা বানায় দেয় দুই তলা। ডাক দিয়া বল লোকদেরকে বলতেছে, তোমরা এই জায়গায় থাকবা, যা ভরণ পোষণ দেওয়া লাগে ইয়ামান থেকে পাঠাবো, এই চিঠিটা তোমাদের হাতের মধ্যে রাখবা। আখেরি জামানার পয়গম্বর যদি এই জায়গায় হিজরত করে যখন আসবে, আমি ইয়ামানের বাদশার তরফ থেকে তাকে সালাম জানাইবা, আর চিঠিটা সুন্দর করে পয়গম্বরের হাতের মধ্যে দিয়ে দিবা, তাকে জানায় দিবা আপনার একজন পাগলা উম্মত আপনি আসার আগেই আপনার উপরে ইমানদার হয়ে গেছে। আল্লাহর বান্দা জমিন থেকে বিদায় হয়ে গেল। সুন্দর করে চিঠি লিখলো, ঘর বানাইলো। কেমন চিঠি? আমানতু বিকা বিকিতাবিকাল্লাযী উনজিলা আলাইকা, আপনার প্রতি ঈমান আনলাম, আপনার কিতাবের উপর ঈমান আনলাম, আপনার রবের উপর ঈমান আনলাম, আপনার শরীয়তের হুকুম আহকামের উপর ঈমান নিয়ে আসলাম। এ নালায়েক বান্দাদের বোঝা উচিত, আমার পয়গম্বর জমিনে আসার আগে আমার নবীর শরীয়তের উপর ঈমান নিয়ে আসছে, নবীর ইসলামের উপর ঈমান নিয়ে আসছে, আর আমরা নবীর উম্মত হওয়ার পর এখনো পর্যন্ত গায়ের মধ্যে রাসূলের সুন্নতটাও উঠাইতে পারি না।